রাতে ঘুমানোর পূর্বে এই ছোট্ট তিনটি আমল করে যদি আপনি ঘুমাতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন সারা রাত তাহাজ্জুদের নামাজ দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়লে যেমন সওয়াব হবে, ঠিক তেমন সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামার মধ্যে লিখে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। সারা রাত তাহাজ্জুদের নামাজ দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়লে যেমন সওয়াব, আপনি ঘুমিয়ে ঘুমিয়ে তেমন সওয়াব পাবেন এই তিনটি শ্রেষ্ঠ আমল করতে পারলে। আল্লাহু আকবার। ছোট্ট এই আমলগুলো আপনি অবশ্যই করে ঘুমাবেন ইনশাআল্লাহ। আপনি পারেন এই আমলগুলো করতে, কিন্তু গুরুত্ব দেন না। মুসলমানের প্রত্যেকটা কাজ কিন্তু ইবাদত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তরিকা মতো, আল্লাহর হুকুম মতো যদি আপনি চলতে পারেন, চব্বিশটা ঘন্টাই আল্লাহ রাব্বুল আলামিন ইবাদত করার সওয়াব দিয়ে দিবে। আপনি যদি বাথরুমের মধ্যে প্রবেশ করেন আল্লাহর নবীজির সুন্নত তরিকা মতো, তাহলে আপনি বাথরুমের মধ্যে যতক্ষণ পর্যন্ত থাকবেন জরুরত সারার জন্যে, ততক্ষণ পর্যন্ত আমল করার সওয়াব, জিকির করার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামার মধ্যে লিখে দিবে। আল্লাহু আকবার। এই জন্যে আমাদের জীবনটা কিন্তু ছোট, আর প্রত্যেকটা মুহূর্তকে আল্লাহ রাব্বুল আলামিন হীরা মণিমুক্তা তার চেয়েও বেশি দামি করে দিয়েছেন। এই জন্যে একটি মুহূর্ত আপনি নষ্ট করবেন না। প্রত্যেকটা মুহূর্ত দিন এবং রাত আল্লাহ রসুলের সুন্নাহ মোতাবেক নবীজি কিভাবে কাটাতে বলেছে সেভাবে আপনাকে কাটাতে হবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, চলুন আমরা এক্ষুনি শুনে ফেলি, রাতে ঘুমানোর পূর্বে আপনি এই তিনটি ছোট আমল, ছোট কাজ করে যদি ঘুমাতে পারেন, সারা রাত ঘুমিয়ে ঘুমিয়ে আপনি তাহাজ্জুদের নামাজ পড়ার সওয়াব পাবেন। এর মধ্যে এক নাম্বার, নবীজি বলেছেন যে ব্যক্তি এশার নামাজ জামাতের সাথে এবং ফজর নামাজ জামাতের সাথে আদায় করবে, সে ব্যক্তি যেন সারা রাত তাহাজ্জুদের নামাজ আদায় করলো। অর্থাৎ তাহাজ্জুদের নামাজ সারা রাত আদায় করলে যেমন সওয়াব হবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামার মধ্যে তেমন সওয়াব লিখে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। যারা পুরুষ আছেন, জামাতের সঙ্গে যদি আপনি এশার নামাজ পড়তে পারেন এবং জামাতের সঙ্গে আবার গিয়ে ফজরের নামাজটা পড়তে পারেন, সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়ার সওয়াব আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। আর আমার মহিলা মা বোনেরা, এশারের নামাজটাকে সময় মতো আদায় করবেন, তারপর আবার ফজরের নামাজটাকে সময় মতো আদায় করবেন। তাহলে আপনারাও সারা রাত পর্যন্ত ঘুমিয়ে ঘুমিয়ে তাহাজ্জুদের নামাজ পড়ার মতো সওয়াব পেয়ে যাবেন। সকলে বলি সুবহানাল্লাহ। ওয়াক্ত মতো সময় মতো মহিলা মা বোনেরা নামাজ পড়তে চায় না, নামাজে অলসতা করে। জোহরের আজান দিলে আসরের সময় গিয়ে জোহরের নামাজ পড়ে, আসরের আজান দিলে মাগরিবের সময় গিয়ে এই আসরের নামাজ পড়ে, মাগরিবের আজান দিলে এশার সময় গিয়ে এই মাগরিবের নামাজ পড়ে। এই জন্যে মহিলা মা বোনেরা এবং ভাই বোন সকলকে বলবো, ওয়াক্ত মতো আপনাকে নামাজ পড়তে হবে, না হয় আপনার নামাজ কবুল হবে না। আপনি যদি সুন্দর করে নামাজ না পড়েন, হাদিসের কিতাবের মধ্যে এসেছে, নামাজ যদি সঠিকভাবে সুন্দরভাবে না পড়েন, ওয়াক্ত মতো না পড়েন, তাহলে ফেরেশতারা একটি নেকড়ার মধ্যে নিয়ে আপনার মুখের মধ্যে আপনার নামাজ মেরে দেয় এবং বলতে থাকে, নে তোর নামাজ তুই নিয়ে যা, এই নামাজ আল্লাহর কোনো প্রয়োজন নাই, কারণ তুই ভালোভাবে নামাজ আদায় করিস না। মুখের মধ্যে নিক্ষেপ করে দেয়, এই নামাজ আল্লাহ কবুল করে না, আল্লাহর কাছে পৌঁছে না। আর যে ব্যক্তি সুন্দর করে নামাজ আদায় করে, ওয়াক্ত মতো নামাজ আদায় করে, আল্লাহ রব্বুল আলামিনের কাছে ফেরেশতারা এই নামাজের হাদিয়াটা, নামাজটাকে সুন্দর করে রুমালের মধ্যে করে আসমানের মধ্যে আল্লাহর কাছে নিয়ে যায়, আল্লাহ কবুল ও মঞ্জুর করে। আল্লাহু আকবার। এই জন্যে নামাজ পড়বেন ওয়াক্ত মতো, ওয়াক্ত মতো সুন্দরভাবে নামাজ পড়বেন, কারণ আপনি মুমিন মুসলমান। আপনি যেই ধর্মের মধ্যে আছেন, ইসলাম ধর্মের মধ্যে, আল্লাহ আপনাকে সব থেকে বড় ইবাদত দিয়েছেন নামাজ আদায় করা। নবীজি বলেছেন, যে ব্যক্তি নামাজ পড়ল না সে ব্যক্তি হিন্দু, ইহুদি, খ্রিস্টানের মতো সে যেন মিলে গেল। ইহুদি খ্রিস্টানরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, আর মুসলমানরাও অনেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, আর পার্থক্য থাকলো না। ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ যদি আপনি বাদ দেন, ছেড়ে দেন, অলসতা করেন, আপনি জাহান্নামের অগ্নিশিখার মধ্যে ধাউ ধাউ করে জ্বলবেন। এই জন্যে পৃথিবীতে বেশি দিন থাকা যাবে না, থাকতেও পারবো না, চলে যেতে হবে পৃথিবীকে ছেড়ে। অবশ্যই এশারের নামাজটা সুন্দর করে আপনারা সময় মতো মহিলা মা বোনেরা ঘরের মধ্যে আদায় করবেন, আর পুরুষরা জামাতের সঙ্গে আদায় করবেন। আর ফজরের নামাজটা যখনই আজান হবে ঘুম থেকে জাগ্রত হয়ে যাবেন, সুন্দর করে আপনারা পুরুষরা জামাতে নামাজ পড়বেন, মহিলা মা বোনরা ঘরের মধ্যে নামাজ আদায় করে ফেলবেন। তাহলে সারা রাত ঘুমিয়ে ঘুমিয়েও তাহাজ্জুদের নামাজের সওয়াব আল্লাহ নামার মধ্যে লিখে দিবে।
দুই নম্বরে, যেই সমস্ত ভাই এবং বোনেরা রাতে ঘুমানোর পূর্বে একশত আয়াত তেলাওয়াত করে ঘুমাবে, নবীজি বলেছেন সে যেন সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদের নামাজ পড়লো, এমন সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে লিখে দেয়। একশো আয়াত কোরআন থেকে পাঠ করে যদি আপনি ঘুমাতে পারেন, সারা রাত তাহাজ্জুদের সওয়াব আল্লাহ আমলনামার মধ্যে লিখে দিবে। এখন বলতে পারেন, হুজুর একশো আয়াত কিভাবে বুঝবো? এত বড় সূরা তো আমরা পারি না, একশো আয়াতের কোন সূরা তো আমরা পারি না এবং কোরআনও পড়তে পারি না, তাহলে আমরা একশো আয়াত পড়তে পারবো কিনা? হ্যাঁ, অবশ্যই পারবেন। তাহলে কোন সূরা পড়বেন? সূরাতুল ইখলাস যদি আপনি পড়তে পারেন, তাহলে সূরাতুল ইখলাস যদি আপনি পঁচিশ বার পড়েন, কতবার? পঁচিশ বার সূরাতুল ইখলাস যদি আপনি ঘুমানোর পূর্বে ওযু ছাড়াও পাঠ করতে পারেন, পঁচিশ বার পাঠ করে ঘুমাবেন, আপনি সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়লে যেমন সওয়াব হবে, আল্লাহ রাব্বুল আলামিন তেমন সওয়াব আপনার আমলনামার মধ্যে লিখে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে সূরাতুল ইখলাস আপনি পাঠ করে ঘুমাবেন এবং সূরাতুল ইখলাস তিনবার পাঠ করলে এক খতম কোরআন শরীফের সওয়াব হয়ে যায়। সূরাতুল ইখলাস দশ বার পাঠ করলে জান্নাতের মধ্যে একটা প্রাসাদ বিল্ডিং হয়ে যায়। এই সূরাতুল ইখলাস আপনি পঁচিশ বার পাঠ করলে একশো আয়াত হয়ে যায়। আপনি পাঠ করে তারপরে পঁচিশ বার গুনে গুনে পাঠ করে আপনি ঘুমিয়ে যাবেন, বা আপনি বেশি একটু পাঠ করলেন, তিরিশ বারই পড়লেন, সমস্যা নাই। আমি একবার পাঠ করেছি সূরাতুল ইখলাস, আপনিও ঘুমানোর পূর্বে সূরাতুল ইখলাস পাঠ করে ঘুমাবেন পঁচিশ বার কমপক্ষে, ধনী হয়ে যাবেন। এই সূরাতুল ইখলাস যদি আপনি পাঠ করে ঘুমাতে পারেন, আপনার ঘরের মধ্যেও আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটন রাখবে না। একজন সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, দুনিয়া আমার থেকে পশ্চাৎবরণ করেছে, আমি টাকা পয়সা ধন সম্পদ দুনিয়াদারি কোনো কিছুই পাই না গো রাসূল, এমন কোন আমল আছে কিনা আমাকে শিখিয়ে দিন যাতে আমি ধনী হতে পারি, অভাব অনটন দূর হয়, ঋণ পরিশোধ হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যখন ঘরে প্রবেশ করবা বেশি বেশি করে সূরাতুল ইখলাস পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ধনী বানিয়ে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। এই সূরাতুল ইখলাস এক সপ্তাহ পাঠ করার পরে এক সপ্তাহ পরেই ধনী হয়ে গিয়েছে, অভাব অনটন আল্লাহ দূর করে দিয়েছে। এই জন্যে রাতে ঘুমানোর পূর্বে সূরাতুল ইখলাস আপনি পঁচিশ বার পাঠ করে ঘুমাবেন, তাহলে একশো আয়াত তেলাওয়াত করার সমান হয়ে গেল। আপনি সারা রাত তাহাজ্জুদের সওয়াব পেয়ে যাবেন। আমার সঙ্গে একটিবার সূরাতুল ইখলাস পাঠ করুন সহিহ শুদ্ধভাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে সহি শুদ্ধভাবে একশতবার পর একশত আয়াত হয়ে যাবে। পঁচিশ বার গনে গনে সূরাতুল ইখলাস পাঠ করবেন। তিন নম্বরে আপনি এই আমলটি করলেও সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়ার মতো সওয়াব পেয়ে যাবেন। আপনি যদি এশার নামাজ পড়ে তাহাজ্জুদ নামাজ পড়ার নিয়ত করে ঘুমা ঘুমিয়ে যান, ঘুমের কারণে আপনি উঠতে পারেন নাই, ঘুমিয়ে আছেন। আপনি নিয়ত করে ঘুমিয়েছিলেন তাহাজ্জুদের নামাজ পড়বেন, কিন্তু আপনি ঘুম থেকে উঠতে পারেন নাই। আপনি দেখছেন ফজরের নামাজের আজান দিয়ে দিয়েছে, আপনি মনে মনে বললেন, আহা, আমি তো তাহাজ্জুদের নামাজ পড়লাম, হইলে কিন্তু আমার তো মনে নাই। নবীজি বলেছেন এই নিয়তটা করে ঘুমানোর কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে তাহাজ্জুদের নামাজ না পড়তে পারলেও সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়ার সওয়াব তার আমলনামার মধ্যে লিখে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। এটা কি? এশারের নামাজ পড়ে আপনি নিয়ত করবেন যে আমি ইনশাআল্লাহ তাহাজ্জুদের নামাজের সময় উঠা তাহাজ্জুদের নামাজ পড়ব। আপনি ঘুমিয়ে আছেন কিন্তু উঠতে আপনার মনে নাই, আপনি উঠতে পারেন না, ঘুমিয়ে আছেন, ঘুমিয়ে ঘুমিয়েও আপনি তাহাজ্জুদের নামাজের সওয়াব পাবেন যদি আপনি নিয়ত করে এশারের নামাজ পড়ে আপনি ঘুমাতে পারেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্যে কত সহজ এই আমলগুলো। আল্লাহু আকবার। এই তাহাজ্জুদের নামাজ সওয়াব যদি আপনি পেতে চান, এই আমলগুলো আপনি করবেন ইনশাআল্লাহ। তবে তাহাজ্জুদের নামাজ যে পড়তে হবে না এভাবে আপনি কাটিয়ে দিবেন এমনটা না। তাহাজ্জুদের নামাজ পড়লে তো বিশাল সওয়াব।
তাহাজ্জুদের নামাজ পড়লে তো আল্লাহ খুশি হয়, আল্লাহ প্রথম আসমানের মধ্যে চলে আসে তাহাজ্জুদের নামাজের সময়, পৃথিবীর মানুষকে ডাকতে থাকে, কি প্রয়োজন, কি লাগবো বান্দা বান্দি বলো আমার কাছে, আমি চলে এসেছি এই প্রথম আসমানের মধ্যে। আল্লাহ রসুল বলেছেন এই শেষ রাত্রিতে রাতের তিন ভাগের দুই ভাগ যখন চলে যায়, এক ভাগ যখন বাকি থাকে, রাতের দুইটার পর থেকে আল্লাহ প্রথম আসমানের মধ্যে এসে ফজরের নামাজের আগ পর্যন্ত ডাকতে থাকে, কি প্রয়োজন বান্দা বান্দিরা আমার কাছে বলো, আমি তোমাদেরকে দিয়ে দেব। চাও কার রিজিক লাগবে, ধন সম্পদ লাগবে, তাহাজ্জুদের নামাজ তো পড়বেনই, আপনি এই কাজগুলো করলেও তাহাজ্জুদের নামাজের সওয়াব পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি আবারও সংক্ষিপ্তভাবে বলছি, গভীর মনোযোগ দিয়ে শুনুন। আপনি সারা রাত তাহাজ্জুদের নামাজের সওয়াব পেয়ে যাবেন এই তিনটি দামি আমল করতে পারলে। এক নম্বরে এশার নামাজ জামাতের সাথে আদায় করবেন এবং ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করবেন, তাহলে সারা রাত আপনি ঘুমিয়ে ঘুমিয়েও তাহাজ্জুদের নামাজ পড়ার মতো সওয়াব আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে। দুই নম্বরে রাতে ঘুমানোর পূর্বে আপনি কোরআনুল কারীমের একশত আয়াত তেলাওয়াত করে আপনি ঘুমাবেন। এখন বলতে পারেন, হুজুর আমি একশত আয়াত কিভাবে পাঠ করব? আপনি অন্য কোনো আয়াত যদি না জানেন কোনো সমস্যা নেই, সূরাতুল ইখলাস আপনি পঁচিশ বার পাঠ করে সুন্দর করে আপনি ঘুমিয়ে যাবেন। পঁচিশ বার সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহ সূরাটা আপনি পাঠ করবেন, তাহলে সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়ার মতো আপনি সওয়াব পেয়ে যাবেন। আল্লাহু আকবার। তিন নম্বর সর্বশেষ, আপনি এশারের নামাজটা পড়ার পরে নিয়ত করে আপনি ঘুমাবেন। আপনি ইনশাআল্লাহ তাহাজ্জুদের নামাজ পড়বেন, কিন্তু ঘুমের কারণে পড়তে পারেন নাই। আল্লাহর নবীজি বলেছেন নিয়ত করার কারণে আপনি ঘুমিয়ে ঘুমিয়েও তাহাজ্জুদের নামাজ পড়ার সওয়াব পেয়ে যাবেন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমাদের সকলকে এই শ্রেষ্ঠ তিনটি আমল করে যাতে আমরা ঘুমাতে পারি এবং আমরা যাতে তাহাজ্জুদের নামাজ পড়তে পারি, আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক। মনে রাখবেন, তাহাজ্জুদের নামাজ এমন নামাজ, যত নফল নামাজ আছে সব থেকে শ্রেষ্ঠ প্রিয় আল্লাহর কাছে তাহাজ্জুদের নামাজ, রাতের নামাজ। আল্লাহু আকবার। আল্লাহ আপনাকে তৌফিক দান করুক, আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করুক, আপনার জীবনকে সুন্দর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, মনের আশা পূরণ করে দিও, মক্কা মদিনা জীবনে একবার নিও। আল্লাহুম্মা আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।